কালি, আমাদের যে কালি দিয়েছে অমোচনীয় কালি, এটি কিন্তু শেষ, মানে ভোট দিয়ে বের হওয়ার আগেই কিন্তু এটি অর্ধেক উঠে গিয়েছে। আমরা আশাবাদী আমাদের পক্ষে রেজাল্টটি আসবে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই 17 বছরের যে ক্ষুধা, একটি সুষ্ঠু নির্বাচনের ক্ষুধা, এই ক্ষুধা নিবারণ করবেন। আপনারা এখানে কোনো আমাদের আমানত খেয়ানত করবেন না। আসলে এটা একটা আলাদা অনুভূতি, কারণ সেই ভোটার হওয়ার পর থেকে আজকেই কোনো নির্বাচনের প্রথম ভোট দিলাম। ভোটাধিকার হরণ করে রেখেছিল এত বছর। আল্লাহর কাছে শুকরিয়া যে জীবনের প্রথম ভোট দিতে পারলাম। ভোটের সার্বিক পরিস্থিতি মোটামুটি সুষ্ঠুই মনে হলো। আমার প্রিজাইডিং অফিসার যারা আছেন তাদের সাথে কথা হলো, ভিতরের এজেন্টের সাথে কথা হলো। শুধু একটি অসঙ্গতি পেলাম, আপনারা দেখেছেন যে এই যে কিন্তু কালি, আমাদের যে কালি দিয়েছে অমোচনীয় কালি, এটি কিন্তু শেষ, মানে ভোট দিয়ে বের হওয়ার আগেই কিন্তু এটি অর্ধেক উঠে গিয়েছে। আর আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন তারাও আমার সাথে ভোট দিয়েছে, আপনারা দেখেছেন, তাদের কিন্তু হাতে কালি নেই। তো এই ব্যাপারটি আসলে নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর কতটুকু হয়েছে জানি না। তারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে তারা এটি থাইল্যান্ড থেকে অর্ডার করে কালি এনেছেন, এটি আসলে আর উঠবে না। তো আমরা দেখেছি যে আমরা অন্যান্য যে জাতীয় ইলেকশনগুলোতে জানি যে তারা কিন্তু বাইরে থেকে কালি অর্ডার করে আনে, সেটি কিন্তু 2 দিন 3 দিনের মধ্যে আর কালিটা ওঠে না। তো এখানে তারা ওই কালি কেন আনতে পারলেন না, এটি আমরা জানতে চাইবো, আপনারাও জানতে চাইবেন। তবে এছাড়া আমরা আশাবাদী যে শিক্ষার্থীরা একটি যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে। আমরা আশা করব যে এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো প্রোগ্রাম হবে না। আমরা একটি শিক্ষার্থী বান্ধব একটি পরিবেশে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচন করে নেবেন। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই 17 বছরের যে ক্ষুধা, একটি সুষ্ঠু নির্বাচনের ক্ষুধা, এই ক্ষুধা নিবারণ করবেন। আপনারা এখানে কোনো আমাদের আমানত খেয়ানত করবেন না। বিজয়ের ব্যাপারে যে কথা, যে আমরা কিন্তু আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমাদের একটি গ্রহণযোগ্যতা বেড়ে গিয়েছে। কারণ আমাদের যে প্যানেল, এই প্যানেলটি কিন্তু একটি ইনক্লুসিভ প্যানেল করা হয়েছে। আমাদের সেই ফ্যাসিবাদ আমলে নির্যাতিত ছাত্রনেতা এবং গণ অভ্যুত্থানের যারা সম্মুখসারি যোদ্ধা ছিলেন, তাছাড়া সম্পাদক মণ্ডলীতে যার যার অবস্থান থেকে যার যার পদের বিপরীতে মেধার স্বাক্ষর রাখা এবং এক একজন সুপারস্টার কিন্তু আমরা এনেছি। আমাদের ক্রীড়া সম্পাদক নার্গিস খাতুন, তিনি বাংলাদেশ জাতীয় নারী ফুটবল টিমের সদস্য। সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের ভালোবাসাও পেয়েছি। আমরা আশাবাদী আমাদের পক্ষে রেজাল্টটি আসবে। এবং আপনারা যে কথাটি বললেন যে জাকসু, চাকসু, ডাকসু, আমরা আসলে এখানে কিন্তু জাকসুর যারা ভোটার, ডাকসুর যারা ভোটার, চাকসুর যারা ভোটার, তাদের কেউ কিন্তু রাকসুতে ভোটার নয়। সুতরাং আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে আমাদের সব আলাদা। আমরা এখনো পর্যন্ত সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে আমরা দেখছি। তো শুধু একটি যে অমোচনীয় কালি, এক্ষেত্রে কেউ যদি দ্বিতীয়বার ভোট দেওয়ার চেষ্টা করে, আমি আশা মানে জাল ভোট দেওয়ার চেষ্টা করতেই পারে, যেহেতু কালি থাকছে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এবং আমাদের যারা ভিতরে প্রিজাইডিং অফিসার এবং দায়িত্ব যারা আছেন পোলিং এজেন্ট, তাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছি। কারচুপির ব্যাপারটা এখন আমাদের চোখে কিন্তু পড়েনি, তবে পরবর্তীতে যদি এরকম কোনো ষড়যন্ত্র আমাদের সামনে আসে, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো।